এক ধাক্কায় প্রচুর পরিবর্তন সোনার। মধ্যবিত্তদের জন্য তুমুল বড় খবর এসেছে, কেননা প্রতি গ্রামে সোনার দাম কমেছে আগের থেকে। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা হয়ে এসেছে, কিন্তু আজকে বাজার রেটে এক লাফিয়ে অনেকটা কমতে দেখা দিয়েছে স্বর্ণের দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সোনার সাথে পাল্লা দিয়ে দাম কমেছে রূপোরও।
আজকে বাজার দরে এক কেজি রূপোর দাম হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো আসুন দর্শক, এক নজর দেখে নিই আজকে বাজার দরে কতটা দাম কমেছে সোনার। আজকে বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট এক গ্রাম এবং দশ গ্রামের দাম কত রয়েছে এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে আজকে বাজার দরে। তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং প্রতিদিন সোনার নতুন দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম বাজার দরে কত রয়েছে। এক গ্রামের দাম হচ্ছে আপনার সাত হাজার দুশো পঁচিশ টাকা, গতকালকে ছিল সাত হাজার দুশো পনেরো টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম হচ্ছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল বাহাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা।
এবার দেখানো যাক প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজার দরে চব্বিশ ক্যারেট পিওর হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে। এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার আটশো বিরাশি টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে আটাত্তর হাজার আটশো কুড়ি টাকা, যা গতকালকে ছিল আটাত্তর হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে আপনার সাত লাখ অষ্টআশি হাজার দুশো টাকা।
বন্ধুরা, এবার সর্বশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। আজকে বাজার দরে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার চুরাশি হাজার দুশো বাহাত্তর টাকা। প্রিয় দর্শক, এটি হচ্ছে হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন তিন শতাংশ জিএসটি দিতে হবে।